এরে, তোমারে একটা কথা কইতাম আছলাম।
কিতা কও?
না, কইরাম আর কি, আমরা অতদিন বাদে বাড়িত যাইরাম, বাড়িত কুনু সমস্যা অইতো নায় তো?
তুমি যে কিতা কও, অতদিন পরে যে আমি বাড়িত যাইরাম, আমার আব্বা, আমার বড় ভাই কামাল আর ফুরুত, তারা আমারে দেখলে কত খুশি অইবো, তুমি গেলে না বুঝতায়।
ইখান অবশ্য বুঝছি, কিন্তু সমস্যা তো ইখানো নায়। সমস্যা অইছে গিয়া, তুমি যে আমারে বিয়া করিয়া ইলান যে বাড়িত লইয়া যাইরায়, ও বিষয়ে কইরাম আর কি।
ও কিতা কও তুমি? আমার আব্বা যে সময় দেখবা তুমারে লইয়া আমি বাড়িত গেছি, যে বিয়া করিয়া বউ লইয়া বাড়িত গেছি, আমার আব্বার যে এত খুশি অইবা, কওয়ার বাইরে, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, এখন তো রাস্তাত উবাই থাকতাম নি।
ওমা, তুমিও তো মাতাইরায়, এর লাগি মাতো।
আচ্ছা ঠিক আছে, আও।
আও। আব্বা, আব্বা, বড় ভাইসাব, ফুরুত নি রে ভাই? তুই নাকি তার রে ভাই, আব্বারে ডাক দেস না। ও ভাইসাব, আব্বা, বুঝলাম না।
বড় ভাই, ও বড় ভাই।
কিতা বে?
ও ভাই, ও ভাই দিয়া।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম বড় ভাইসাব।
এ ফুরুত, ইগু ইনো কিতা?
আমি তো ভাই বুঝলাম না, তাইন ইনো কিতা লাগি আইছইন? তাইন কে?
এরে, আমরা মনে হয় ভুল বাড়িত আইছি।
না, না, আমার বাড়ি আমি চিনি নাই। ভাইসাব, আমি ফাহিম। এ ফুরুত, তুই আমারে চিনলে নাই নি, হে? আমি ফাহিম বে।
তুই কে? ফাহিম বলতে তো আমরার ই বাড়িত কেউ নাই।
আমরার গুষ্টির মাঝে ফাহিম নামে কেউ নাই। তুমি কে? আর আমরার বাড়িত কিতা লাগি?
দেখছো নি, আমি কইছি না নি, তুমি ভুল বাড়িত আমারে লইয়া আইছো। তারা তুমারে চিনে না, তুমি মনে হয় বাসা মিস্টেক করছো, আমরা যাইগি।
একটা মিনিট। বড় ভাইসাব, তুমি আমারে চিনরায় না, হে? এ ফুরুত, তুই আমারে চিনস না? না চিনিয়া না চিনার ভাব কররায়, হে? তুমরা আমারে চিনিয়াও না চিনার ভাব কররায়। আব্বা কই? ও আব্বা! আব্বা!
চুপ! চুপ কর কইছি। তুই মুখে কুনুদিন আব্বা ডাকবে না, কুনুদিন আব্বা ডাকবে না।
তুমার ই নোংরা মুখ দিয়া নানি আমরার আব্বারে ডাকবায় না। আর না অইলে, আর না অইলে আমি
কত বড় সাহস।
ভাইসাব।
আর না অইলে রে।
এই রাখ।
আমার জন্য খারাপ কেউ অইতো না, কইয়া দিলাম।
এই, বালায় বালায় কইরা আমি বাড়িত যাগি।
অইতো না।
অতদিন পরে তুই নাই আসলে, বালা আসতে। তুই বাড়িত কেনে আইলে? এই বাড়িত কেনে আইলে, যাগি কইছি।
এরে, আমি তো ইতা কিচ্ছু বুঝলাম না। বাড়িত আওয়ার লগে লগে তুমার বড় ভাই, ছোট ভাই, তারা আতো লাঠি লইছে। কিতা অইছে?
একটা মিনিট। ভাইসাব, আমি কিতা এমন অন্যায় করছি যে বাড়িত আইয়া পাও রাখতে না রাখতে তুমি তাইন আমারে অপমান করি দিরায়, আমারে মারার লাগি লাঠি লইরায়? কিচ্ছু বুঝলাম না। ফুরুত, কিতা অইছে? ভাইরে কছাইন খুলিয়া।
কিওর ভাই? কিওর ভাই? ই মুখে তুই আর ভাই নাম লইস না, বুঝছস নি? তোর লাগি আমরা আমরার আপনজন হারাইছি। বেশি
মাতিস না, আমারে মাততে দে, আমারে মাততে দে। দেখ ফাহিম, অখন কিন্তু লাঠি আতো লইছি। অখনো তোরে গল্লা চালান দিছি না, তোর লাখ বালা। তোর কারণে আমরা আপনজন হারাইছি। এই কষ্টটা ভুলার লাগি বাড়িত একলা একলা আছলাম। তুই কেনে আইয়া জ্বালা বাড়াইলে? কেনে আইয়া জ্বালা বাড়াইলে? বাই বাই।
বালা চাও তো তোমরা দুইজন বাড়িয়ে যাও।
সামনে থাকি যাগি।
ভাইসাব, কিতা কও আপনজন হারাইছো, হে? আমি তো বিয়া করছি, আমি আইছি আমার বউরে লইয়া। আব্বা দেখলে খুশি অইবা, তুমি দেখলে খুশি অইবায়। ফুরুতে ভাবি পাইছে, অখানর লাগি আমি আইছি বাড়িত। কিতা মাতরায় ইতা ভাইসাব?
ভাবি, ভাবি তো ঠিকউ আছইন, যারে ডাকার আমরা তারে ডাকতাম। কারণ তুমি যদি তারে আনিলিতায়, তে আর কুনু কথা আছিল না, ই সমস্যাটা সৃষ্টি অয় না।
ফুরুত!
আর অখন
মুখখান বন্ধ কর। হুন ফাহিম, যা ক্ষতি অওয়ার তো অইগেছে। দয়া করিয়া তুই আমার বাড়ির সাথে বারাই যাগি। ই গাঁর কেউর চউখর সামনে পড়িস না, বারবার কইরাম, কেউর চউখর সামনে পড়িস না, নাইলে বউত বড় ক্ষতি অইযিবো, যাগি।
ভাইসাব, কিতা ক্ষতি অইযিতো? আমার গাঁও, আমার বাড়ি, আমি আইছি, কেনে ক্ষতি কিতা অইতো?
ফাহিম, চউখর সামনে থাকি যাগি, বালায় বালায় কইরাম, মেজাজটা গরম করাইস না।
ভাইসাব, মিজাজ যেলা তুমারও আছে, আমারও আছে, বুঝছো নি? তুমারও সম্মান দিয়ার বড় ভাই হিসাবে।
বারবার কইরাম, ছোট ভাই অইয়া নানি তুমার উপরে হাত তুলতে বাধ্য করিও না।
ফুরুত আলী, ফাহিম, আমি কিন্তু তোর লগে বালা ব্যবহার করি, বালা ব্যবহার কররাম। ক্ষতি তো করছত, করছত, আবার লাম্বা লাম্বা মাতস। কিবা বাইরে তোর কল্লা দুই টুকরা করিলিমু।
আমি আব্বার গেছে আইছি, আব্বার লগে দেখা
তুই যাগি, তুই যাগি।
কুনু মাত নাই, বেটি নিয়ে বারো।
ওরে যা।
ভাইসাব।
বারাইয়া যা, বারাইয়া যা।
তুমি কইছি।
বারাইয়া যা, রক্ত একদম দিত।
কইছি। আরে সাইডে আইবা না।
হারামজাদা।
এই সাইডে আইবা না।
শয়তানর কত বড় ক্ষতি করছত।
আর যদি এই সাইডে আমরা
আবার আইছো। মায়া দেখাইতে, প্রেম আইতে। সর্বনাশ।
আমরা কিতা অইছে আমরা জানি। আমরা কিতা হারাইছি আমরা।
তোরে যাতে এই গাঁত দেখি না, গাঁত যাতে দেখি না।